মাত্র তিরিশ হাজার টাকা দিয়ে আপনারা এই ইলেকট্রিক স্কুটারে Lithium ion battery ব্যবহার করতে পারবেন, যার একবার ফুল চার্জ করলে সত্তর থেকে আশি কিলোমিটার করে মাইলেজ পেয়ে যাবেন এই ইলেকট্রিক স্কুটারে এবং তিন বছরের ওয়ারেন্টির সাথে আপনারা এই লিথিয়াম ব্যাটারিটি সংগ্রহ করতে পারবেন। বন্ধুরা, আজকের কথা বলবো ইয়াকুজা ইলেকট্রিক স্কুটারের নিউ মডেল সম্পর্কে। নমস্কার বন্ধুরা, K.S. Enterprise এ আবারও আপনাদের স্বাগত জানাই। বন্ধুরা, দু হাজার চব্বিশ সালে ইয়াকুজা ইলেকট্রিক স্কুটারের সব থেকে যদি একদম লো প্রাইসের ইলেকট্রিক স্কুটার হয়, সেটা হচ্ছে বন্ধুরা রুবি ইলেকট্রিক স্কুটার। আপনারা সবাই জানেন একদম লো প্রাইসে অর্থাৎ কম দামে কিন্তু আপনারা রুবি ইলেকট্রিক স্কুটার সংগ্রহ করতে পারেন। বন্ধুরা, রুবির থেকে সব থেকে একটু হাই রেঞ্জের যদি ইলেকট্রিক স্কুটার হয়, সেটা কিন্তু বন্ধুরা নিউ মডেল। হ্যাঁ বন্ধুরা, রুবির থেকে কিন্তু যথেষ্ট তুলনায় ভালো এবং স্টাইলিং মডেল হচ্ছে ইয়াকুজা ইলেকট্রিক স্কুটারের নিউ মডেল। বন্ধুরা, এই মডেলের ফিচার্স এবং কোয়ালিটি কী কী রয়েছে ভিডিওতে আমি কিন্তু ছোট করে আপনাদের ধারণা দিয়ে দেবো এবং বন্ধুরা শেষের দিকে কিন্তু আপনাদের দাম এবং কি মাইলেজ, কোন ব্যাটারি লাগালে কত মাইলেজ পাচ্ছেন সেই বিষয়ে কিন্তু আপনাদের একদম ডিটেলসে ক্লিয়ার করে দেবো। বন্ধুরা, এই ইলেকট্রিক স্কুটারে আপনারা তিন চার রকমের কালার পেয়ে যাবেন এবং সি গ্রিন কালার পেয়ে যাবেন, ব্ল্যাক কালার পেয়ে যাবেন, হোয়াইট কালার পেয়ে যাবেন এবং বন্ধুরা চেরি কালার পেয়ে যাবেন। বন্ধুরা, এই ইলেকট্রিক স্কুটারটি একদম সামনের দিকে রয়েছে টেলিস্কোপ ডুয়েল হাইড্রোলিক সাসপেনশন শকারের সাথে কিন্তু এই ইলেকট্রিক স্কুটারে বন্ধুরা দশ ইঞ্চি টিউবলেস টায়ার ব্যবহার করা হয়েছে এবং বন্ধুরা সামনের দিক থেকে কিন্তু বন্ধুরা একদম এলইডি সিস্টেম লাইট রয়েছে, যেটা কিন্তু বন্ধুরা রুবি গাড়িতে নেই। একদম ডবল হেডলাইটের কিন্তু ব্যবহার করা হয়েছে এই নিউ মডেলে। বন্ধুরা বন্ধুরা এই ইলেকট্রিক স্কুটারের স্টাইলিং এবং স্টিকারিং নিয়ে কোনো কথা হবে না, যেটা কিন্তু রুবি গাড়িতে নেই বন্ধুরা। নিউ মডেল কিন্তু বন্ধুরা একদম ইউনিক টাইপের মডেল এবং এই ইলেকট্রিক স্কুটারের মিটার কিন্তু রয়েছে একদম ডিজিটাল কালারফুল মিটার এবং এখন প্রত্যেকটা ইলেকট্রিক স্কুটারে আপনারা কিন্তু স্পিকার পেয়ে যাবেন, যেখানে আপনারা ব্লুটুথ সিস্টেম পেয়ে যাবেন, গান চালাতে পারবেন এবং যখন অন অফ করবেন এই ইলেকট্রিক স্কুটারটি আপনারা কিন্তু এখানে কিন্তু সাউন্ড সিস্টেম রয়েছে, যেটা এখনও পর্যন্ত বন্ধুরা দু হাজার চব্বিশ সালে দাঁড়িয়ে কোনো কোম্পানিতে কিন্তু বন্ধুরা এই ফিচার্সটি করেনি, যেটা শুধুমাত্র ইয়াকুজা ইলেকট্রিক স্কুটারে প্রত্যেকটা গাড়িতে ব্যবহার করা হয়েছে। বন্ধুরা, এই ইলেকট্রিক স্কুটারে আপনারা কিন্তু এক নম্বর, দু নম্বর, তিন নম্বর স্পিড পেয়ে যাবেন, অর্থাৎ গিয়ার সিস্টেম পেয়ে যাবেন। এই মুহূর্তে বন্ধুরা দু নম্বর সিস্টেম করা রয়েছে, সেই জন্য আপনাদের সাঁইত্রিশ স্পিডটা দেখালাম। বন্ধুরা এখানে কিন্তু যদি আপনারা তিন নম্বরে চালান তাহলে কিন্তু বন্ধুরা পঁয়তাল্লিশ থেকে ছেচল্লিশ স্পিড পেয়ে যাবেন। এবং যে যে ফিচার্সগুলো রয়েছে এগুলো নর্মাল ফিচার্স রয়েছে। আপনারা আপার ডিপার পেয়ে যাচ্ছেন, দু সাইডে বাঁশির সুইচ পেয়ে যাচ্ছেন, হেডলাইটের সুইচ পেয়ে যাচ্ছেন, ইমার্জেন্সি এক্সেলেটার সুইচ পেয়ে যাচ্ছেন। এই ফিচার্সগুলো কিন্তু বন্ধুরা প্রত্যেকটা ইয়াকুজা ইলেকট্রিক স্কুটারে কমন সিস্টেম রয়েছে। এবং বন্ধুরা কী কী আরও ফিচার্স রয়েছে সেটা আপনাদের সঙ্গে শেয়ার করে দেবো। এখানে কিন্তু বন্ধুরা সামনে একটা পকেট সিস্টেম পেয়ে যাচ্ছেন, ক্যাপ সিস্টেম পেয়ে যাচ্ছেন। এবং বন্ধুরা এই ইলেকট্রিক স্কুটারে কিন্তু আপনারা চাবি যেমন পাচ্ছেন তেমন কিন্তু এনএফসি কার্ডের সাথে কিন্তু আপনারা এই ইলেকট্রিক স্কুটারটি অন অফ করতে পারবেন। বন্ধুরা ইয়াকুজা ইলেকট্রিক স্কুটারে এই নিউ মডেলের কিন্তু একটা বিশেষতা রয়েছে, এর সিটটা কিন্তু বন্ধুরা যথেষ্ট বড় সিট এবং সামনের প্লেসটাও কিন্তু যথেষ্ট বড়। এখানে আপনারা চাইলে সামনে কিন্তু অনেকটা ভারী জিনিস কিন্তু ক্যারি করতে পারবেন এই ইলেকট্রিক স্কুটারে। বন্ধুরা ইয়াকুজা ইলেকট্রিক স্কুটারের সাইডের নিউ মডেলটা আপনারা দেখতে পাবেন এবং এর স্টাইলিং এবং স্টিকারিংটা কিন্তু একদম কিন্তু বন্ধুরা ওয়ান্ডারফুল হবে বন্ধুরা, যেটা কিন্তু রুবি গাড়ি থেকেও কিন্তু যদি আপনারা একটু ভালো মানের গাড়ি নিতে চান তাহলে কিন্তু বন্ধুরা আপনাদের সাজেস্ট করব আপনারা কিন্তু নিউ মডেলটা ব্যবহার করতে পারেন। বন্ধুরা পিছনে রয়েছে আপনারা কিন্তু হাজার ওয়াটের মোটরের সাথে দশ ইঞ্চি টিউবলেস টায়ার পেয়ে যাবেন এবং হাইড্রোলিক স্প্রিং লোডার পেয়ে যাবেন। বন্ধুরা এই ইলেকট্রিক স্কুটারের লোড ক্ষমতা রয়েছে বন্ধুরা দু কুইন্টালেরও বেশি, আপনারা দু কুইন্টালেরও বেশি পেয়ে যাবেন। এবং কিন্তু পিছনে রয়েছে বন্ধুরা ডিস্ক ব্রেক, সামনে যেমন ডিস্ক ব্রেক রয়েছে পিছনে কিন্তু আপনারা ড্রাম ব্রেক পেয়ে যাচ্ছেন। এই এই ইলেকট্রিক স্কুটারে কিন্তু বন্ধুরা আপনারা ড্রাম ব্রেক এবং ডিস্ক ব্রেক দুটো কিন্তু একসঙ্গে কিন্তু অ্যাডজাস্টেবলভাবে কিন্তু আপনারা ব্যবহার করতে পারেন এই ইলেকট্রিক স্কুটারে। সেই তুলনায় বন্ধুরা আপনারা যদি কোনো হাই স্পিডে গাড়ি চালান সেই তুলনায় কিন্তু আপনারা যদি ডবল ব্রেক ক্যারি করেন তাহলে কিন্তু আপনারা ঠিকঠাকভাবে কিন্তু ব্রেক করতে পারবেন। যদি বন্ধুরা শুধু ডিস্ক ব্রেক প্রেস করেন তাহলে কিন্তু সামনের দিক থেকে পড়ে যাওয়ার সম্ভাবনা থাকে। বন্ধুরা এই ইলেকট্রিক স্কুটারে যদি আপনারা ডিগি নিয়ে কথা বলি, দেখুন বন্ধুরা ডিগিতে যথেষ্ট বড় প্লেস রয়েছে এবং কিন্তু লিথিয়াম ব্যাটারি কানেক্টার পেয়ে যাচ্ছেন। কি কি ফিচার্স রয়েছে বন্ধুরা দেখাবো। লুকিং গ্লাস পেয়ে যাচ্ছেন এখানে কিন্তু বন্ধুরা, এবং ডিগির কোয়ালিটি কিন্তু যথেষ্ট বড়। আপনারা চাইলে এখানে দুটো চার্জার বা হেলমেট এখানে কিন্তু ক্যারি করতে পারবেন এই ইলেকট্রিক স্কুটারে। বন্ধুরা এই ইলেকট্রিক স্কুটারে ইয়াকুজার নিজস্ব প্লেট পেয়ে যাবেন, যেটা কিন্তু ইয়াকুজা ইলেকট্রিক স্কুটারের পিছনে আমরা লাগিয়ে দিই। এবং সঙ্গে কিন্তু বন্ধুরা আপনারা এনসিপি পেয়ে যাচ্ছেন। আপনারা কিন্তু ডিগি খুললেই কিন্তু এনসিপি সিস্টেমটা পেয়ে যাবেন। এনসিপি আপনারা চাইলে এখানে অন অফ করতে পারবেন ইয়াকুজা ইলেকট্রিক স্কুটারের নিউ মডেলে। বন্ধুরা এই ইলেকট্রিক স্কুটারে আপনারা লিথিয়াম ব্যাটারির সঙ্গে কিন্তু আপনারা এই ইলেকট্রিক স্কুটারটি ব্যবহার করতে পারেন। চাইলে আপনারা কিন্তু লেড অ্যাসিড ব্যাটারিও ব্যবহার করতে পারেন। সব রকম সিস্টেম রয়েছে। আগে ছিল বন্ধুরা এই ইলেকট্রিক স্কুটারটি ইয়াকুজা ইলেকট্রিক স্কুটারের নিউ মডেলটি আটচল্লিশ এবং ষাট ভোল্টের ছিল। এখন কিন্তু বন্ধুরা এই ইলেকট্রিক স্কুটারটি কিন্তু ষাট এবং বাহাত্তর ভোল্ট হয়ে গেছে। আপনাদের কথায় মাইলেজের কথায় মাথায় রেখে কিন্তু আপনাদের এই সুবিধা করেছে ইয়াকুজা ইলেকট্রিক স্কুটারের নিউ মডেল। আপনারা এখন কিন্তু এই ইলেকট্রিক স্কুটারে বাহাত্তর ভোল্টেরও লিথিয়াম বা লেড অ্যাসিড ব্যাটারি কিন্তু ব্যবহার করতে পারবেন। সেই অনুযায়ী কিন্তু বন্ধুরা কন্ট্রোলার ব্যবহার করা হয়েছে ষাট ভোল্ট এবং বাহাত্তর ভোল্টের কন্ট্রোলার পেয়ে যাবেন। বন্ধুরা, এই ইলেকট্রিক স্কুটারের ব্যাটারি প্লেসটা কিন্তু যথেষ্ট বড় প্লেস। আপনারা চাইলে এখানে ষাট ভোল্টের লেড অ্যাসিড ব্যাটারি লাগাতে পারেন, বাহাত্তর ভোল্টের লেড অ্যাসিড ব্যাটারি লাগাতে পারেন, তিরিশ অ্যাম্পিয়ার লাগাতে পারেন, বত্রিশ অ্যাম্পিয়ার লাগাতে পারেন। কিন্তু বন্ধুরা, আজকে যেটা লিথিয়াম ব্যাটারি নিয়ে কথা বলবো, ষাট ভোল্ট পঁচিশ অ্যাম্পিয়ার, ষাট ভোল্ট পঁচিশ অ্যাম্পিয়ার লিথিয়াম ব্যাটারি আপনারা কিন্তু মাত্র তিরিশ হাজার টাকায় পেয়ে যাবেন এই ইলেকট্রিক স্কুটারে, যেটা কিন্তু বন্ধুরা আমি প্রথমেই বলেছি সত্তর থেকে আশি কিলোমিটার করে মাইলেজ পেয়ে যাবেন। যদি আপনারা সিঙ্গেলে এক নম্বর গিয়ারে চালান তাহলে কিন্তু সত্তর থেকে আশি কিলোমিটার করে মাইলেজ পেয়ে যাবেন এই ইলেকট্রিক স্কুটারে ষাট ভোল্ট পঁচিশ অ্যাম্পিয়ারের লিথিয়াম আয়ন ব্যাটারির সাথে। অ্যাডভান্টেক্সের ব্যাটারি কিন্তু বন্ধুরা দু হাজার চব্বিশ সালে এই অ্যাডভান্টেক্সের ব্যাটারি কিন্তু খুবই জনপ্রিয় হয়ে উঠেছে দর্শকদের কাছে। এই ব্যাটারির কিন্তু বন্ধুরা মাইলেজ এবং লংজিভিটি কিন্তু যথেষ্ট তুলনামূলক ভালো অন্যান্য ব্যাটারির তুলনায়, অন্যান্য কোম্পানির তুলনায়। বন্ধুরা, এই ইলেকট্রিক স্কুটারে আপনারা ষাট ভোল্ট যেমন পঁচিশ অ্যাম্পিয়ার লিথিয়াম আয়ন ব্যাটারি লাগাতে পারবেন, তেমন কিন্তু বাহাত্তর ভোল্টের উপরেও কিন্তু আপনারা পঁচিশ অ্যাম্পিয়ার বা তিরিশ অ্যাম্পিয়ারের ব্যাটারি লাগাতে পারবেন। সেই জায়গায় কিন্তু বন্ধুরা আপনারা কিন্তু একশো থেকে কুড়ি তিরিশ কিলোমিটার পর্যন্ত কিন্তু মাইলেজ পেয়ে যাবেন। যেহেতু বন্ধুরা এই ইলেকট্রিক স্কুটারে হাজার ওয়াটের মোটর রয়েছে, আপনারা চাইলে কিন্তু এই ইলেকট্রিক স্কুটারে বেশি অ্যাম্পিয়ারের ব্যাটারি লাগিয়েও কিন্তু ভালো মাইলেজ পেয়ে যাবেন এই ইলেকট্রিক স্কুটারে। বন্ধুরা, এই ইলেকট্রিক স্কুটারের সামনের কোয়ালিটি বা স্টাইলিংটা দেখুন, এর এলইডি সিস্টেমটা দেখুন, আমি এলইডি লাইটটা জ্বালিয়ে দিয়েছি, দেখুন খুব সুন্দর এলইডি লাইট এবং এর বিশেষ করে ইন্ডিকেটর সিস্টেম এবং হেডলাইট সিস্টেম, প্রজেক্টর হেডলাইট ব্যবহার করা হয়েছে এই ইলেকট্রিক স্কুটারে। আপনারা আপার ডিপার যেমন করছেন এবং প্রজেক্ট প্রজেক্টর হেডলাইটের সাথে কিন্তু এই ইলেকট্রিক স্কুটারটি ব্যবহার করা হয়েছে এবং এলইডি লাইট পেয়ে যাচ্ছেন। এবং দু সাইডে বন্ধুরা ইন্ডিকেটর স্টাইলিংটা দেখুন, একদম কিন্তু খুবই জনপ্রিয় স্টাইল করেছে এবারে কিন্তু ইয়াকুজা ইলেকট্রিক স্কুটারের নিউ মডেলে। বন্ধুরা, আপনারা কিন্তু চাইলে ফোর ইন্ডিকেটরের সুইচ ব্যবহার করতে পারেন। যদি আপনারা ফোর ইন্ডিকেটরের সুইচ একসাথে ব্যবহার করেন তাহলে কিন্তু বন্ধুরা আপনার চার সাইডে কিন্তু আপনাকে ইন্ডিকেট করবে এবং চাইলে আপনি লেফট রাইটে কিন্তু ইন্ডিকেট করতে পারেন, মিটারে কিন্তু আপনারা সিগন্যাল পেয়ে যাবেন। বন্ধুরা, এই ইলেকট্রিক স্কুটারে যে কালারফুল ডিজিটাল মিটার করেছে, এখনও পর্যন্ত কোনো ইলেকট্রিক স্কুটারে কিন্তু এইরকম স্টাইলিং বা এরকম স্পিকার সিস্টেম কিন্তু কোনো কোম্পানির ইলেকট্রিক স্কুটারে নেই এবং এই ব্লুটুথ সিস্টেমও কোনো ইলেকট্রিক স্কুটারে পাবেন না, যেটা কিন্তু মোবাইলের সাহায্যে কিন্তু আপনারা অন অফ করতে পারবেন। আপনার চাবি লাগবে না, কিন্তু আপনারা অন অফ করতে পারবেন এই ইলেকট্রিক স্কুটারটি মোবাইলের মাধ্যমে এবং মোবাইলে অ্যাপসের মাধ্যমে আপনারা পেয়ে যাবেন। যারা আমাদের শোরুম থেকে এই ইলেকট্রিক স্কুটারটি ব্যবহার করবেন বা নেবেন, আমাদের কাছ থেকে কিন্তু আপনারা ইয়াকুজার নিজস্ব ব্র্যান্ডের কিন্তু অ্যাপসটা পেয়ে যাবেন। বন্ধুরা, এই ইলেকট্রিক স্কুটার যদি আপনারা এই লিথিয়াম ব্যাটারির সাথে নিতে চান তাহলে কিন্তু বন্ধুরা প্রাইস আসবে পঁচাত্তর হাজার টাকা, কিন্তু আপনারা এই ইলেকট্রিক স্কুটার সংগ্রহ করতে পারবেন এবং চাইলে আপনারা বাহাত্তর ভোল্টও করতে পারেন। এবং যদি ষাট ভোল্ট আঠাশ অ্যাম্পিয়ার লেড অ্যাসিড ব্যাটারির সাথে নেন তাহলে কিন্তু বন্ধুরা প্রাইস আসবে পঞ্চান্ন হাজার টাকা।
বন্ধুরা, যদি ভিডিওটা ভালো লাগে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করে দিও। এবং আমাদের শোরুম রয়েছে রামগঙ্গা রোড গঞ্জের বাজার, এবং আরও একটি শোরুম রয়েছে কাকদ্বীপ বাসন্তী ময়দান। বন্ধুরা, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, নেক্সট কোনো অফারের সম্পর্কে আলোচনা করব। ততক্ষণের জন্য ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।